মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর কয়েক ঘণ্টার মধ্যেই ক্ষেপে গিয়ে জবাব দিচ্ছে তেহরান। ইসরায়েলের বিভিন্ন সামরিক ঘাঁটি ও কৌশলগত লক্ষ্যবস্তুতে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে ইরান। রয় নিউজের বরাতে জানা গেছে, সর্বশেষ হামলায় আনুমানিক ৩০টি রকেট ছোড়া হয়েছে। এসব রকেটের লক্ষ্যবস্তু ছিল মূলত ইসরায়েলের সামরিক ঘাঁটি ও প্রধান শহরগুলো। যদিও এখনো ক্ষয়ক্ষতির পূর্ণাঙ্গ চিত্র স্পষ্ট হয়নি, তবে ইসরায়েলের জরুরি পরিষেবা বিভাগ জানিয়েছে, অন্তত ১০টি স্থানে রকেট ও শার্পনেল আঘাত হেনেছে। এর মধ্যে রয়েছে তেল আবিব, কার্মেল, হাইফা ও উপকূলীয় উত্তরাঞ্চল। আহত হয়েছেন অন্তত ১০ জন, যার মধ্যে একজন শার্পনেলের আঘাতে গুরুতর জখম হয়েছেন, বাকিরা হালকা আঘাত পেয়েছেন। ইসরায়েল জুড়ে জরুরি উদ্ধার তৎপরতা চলছে এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। এর আগে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, ইরানের ফোরদো, নাতানজ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনাগুলোতে সফল হামলা চালানো হয়েছে। ওই ঘোষণার পরপরই ইরানের পক্ষ থেকে পাল্টা ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা শুরু হয়। সাম্প্রতিক এই পাল্টাপাল্টি হামলায় মধ্যপ্রাচ্যে নতুন করে অস্থিরতা তৈরি হয়েছে। বিশ্লেষকরা বলছেন, কূটনৈতিকভাবে উত্তেজনা না কমানো গেলে পরিস্থিতি পূর্ণমাত্রার আঞ্চলিক যুদ্ধে রূপ নিতে পারে। ইতোমধ্যে জর্ডানের আকাশেও সতর্ক সংকেত বাজতে শুরু করেছে, যা পরিস্থিতির ভয়াবহতা নির্দেশ করছে। বিশ্ব এখন তাকিয়ে আছে এই উত্তপ্ত লড়াই কোথায় গিয়ে থামে।